হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো সকালবেলা উঠেই ফার্স্টে রুটি ভেজে নিলাম, সাথে একটি পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজে নিচ্ছি। সকালে নাস্তা দিব সবাইকে, আমিও খেয়ে নেবো, সাথে গরম গরম চা বানাবো। তো রুটিটা ভাজা হয়ে গিয়েছে, তো ডিমটা ভাবলাম যে বাস একটু ভেজে নিই, তারপরে নাস্তাটা খাবো, বাকি কাজগুলো করে নিব, সাথে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কী অবস্থা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই তো ডিমটা ভেজে নিচ্ছি, বাবাকে নাস্তা দিব। তো বাবাকে নাস্তা দেওয়ার পর আমরাও নাস্তা খেয়ে নিব। ডিমটা ভেজে নিয়েছি, এই তো বাবাকে নাস্তাটা দিয়ে চলে আসলাম। তো চা বসাবো, চায়ের জন্য সব কিছু রেডি করতেছি। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি সত্যি আপনাদের কাছে ভালো লাগে তো ছোট্ট একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো মা বাজারে গিয়েছিল, বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসলো, সাথে অনেক ধরনের মাছ নিয়ে আসলো। তো এগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রাখবো কিছুটা, আর কিছুটা রান্না করব। তো অনেক ধরনের মাছ নিয়ে আসলো, এগুলো তো কাটতে কাটতে অনেকটা সময় লেগে যাবে। আর সময় লাগলেও ভালো যে মাছগুলো একসাথে কেটে বেছে রাখলে, ভালো করে দিয়ে পরিষ্কার করে রাখলে তো অনেকদিন খাওয়া যাবে, তো তখন আর ঝামেলা থাকবে না। তো ইলিশ মাছের সাথে যে ছোট ছোট গুঁড়া মাছ নিয়ে আসছিলাম, তো গুঁড়া মাছটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। মলা মাছ নিয়ে আসলো মা, সাথে অনেক ধরনের মাছ নিয়ে আসছে, এগুলো আমরা এখন কাটবো। আমের মা সুন্দর করে কেটে এগুলো ভালো করে পরিষ্কার করে নিব। তারপরে রান্না করতে চলে আসলাম। কি রান্না করব? তো এই তো একটু পেঁয়াজ কেটে নিয়েছি। তো ইলিশ মাছগুলো ভালো করে হলুদ মরিচ মেখে রান্না করব, সাথে মুরগি মাংস রান্না করব। এই তো মুরগিটা ভালো করে কষিয়ে রান্না করার জন্য রেডি করতেছি। তার ফাঁক দিয়ে কিছু মিষ্টি আনা হয়েছিল, বাসায় গেস্ট আসছিল, তো মিষ্টি নিয়ে আসলো দু রকমের। তো এই মিষ্টিটা খেতে খুবই খুবই ভালো লাগে আমার কাছে, সেরকম মিষ্টি লাগে না, হালকা একটু মিষ্টি, তো খেতে খুবই ভালো লাগে। সাথে আরও দু ধরনের মিষ্টি ছিল, এই মিষ্টিগুলো অনেক মজা, লাড্ডুটা খেতে খুবই ভালো লেগেছিল। তো অনেকদিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, মাঝখানে প্রায় অনেকদিন অসুস্থ ছিলাম, তাই ভিডিও আপলোড দিতে পারিনি। ঠান্ডা জ্বর আর সেরকম দেশের অবস্থা খুব ভালো ছিল না, চারিদিকে বন্যা আর বন্যা, বন্যাতে কি অবস্থা, মানুষের কত কষ্ট, আল্লাহ যেন এই কষ্টগুলো দূর করে দেয় তাদেরকে, তারা তাড়াতাড়ি খুব বন্যার পানিগুলো যেন চলে যায়। এই তো আমার ইলিশ মাছ ভুনা করেছি, সাথে মুরগির মাংস আর ছোট ছোট আড় মাছ ছিল সেটাও রান্না করেছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আমরা একটু বের হয়ে গিয়েছিলাম। বড় আপু, এই যে বড় আপুর সাথে আমার ছোট ভাই মেয়েটা কোলে নিয়েছে। তো বিকেলের দিকে আমরা একটু প্ল্যান করলাম যে মোমো খাবো, সবাই বলছে যে চলো একটু মোমো খাই। তো আমাদের বাসার কাছে একটা থ্রি ফুড ছিল, সেখানে চলে গিয়েছি বাসায়।
আমাদের ফ্যামিলি হচ্ছে অনেক বড় একটা ফ্যামিলি মেম্বার, লোকজনও অনেক বেশি। তো সবাই মিলে আড্ডা দিতে খুব ভালো লাগে। তো সবাই সন্ধ্যার পরে চলে আসলাম আমাদের বাসার কাছে। এই তো এক এক করে বের হচ্ছে, সামনে রিক্সা নিব, রিক্সা নিয়ে চলে যাব থ্রি ফোর্ট, মানে আমাদের বাসার কাছেই। সেখানে যেয়ে আমরা মোমো খাবো। মোমোটা খেতে মোমো না অবশ্য এটাকে কি বলে, ডামকিন যাই হোক, তো এটা খাবো। আমার এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এটা খেতে কেমন লাগে। এই তো চলে আসলাম আমরা এক এক করে। তো দোতলার মধ্যেই আমি বাবুটাকে নিয়েছি, তো ওকে নিয়ে হাঁটতেছি, ও চারিদিকে চেয়ে আছে। তো এই তো ভিতরের লুকটা, তো ভিতরে গাছ ছিল সুন্দর লাগানো, দেখতে খুব ভালো লাগছে। তা আমি যে সাইডে বসেছিলাম বাইরের সাইডটাও দেখা যাচ্ছিল, আর ভিতরে ডেকোরেশনটা খুবই খুবই সুন্দর ছিল। এই যে দেখতেই পাচ্ছেন, আমার কাছে খুবই ভালো লাগছিল। তো লোকজন খুবই অল্প ছিল। তো বাইরের সাইডটা দেখা যাচ্ছিল, গাড়ি যাচ্ছিল, রাতের বেলা তো অনেক লাইট জ্বলতেছিল, খুব ভালো লাগতেছিল। তা আমি একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করবেন। অনেক দিন পর ভিডিও শেয়ার করলাম, প্লিজ আপনাদের কাছে ছোট্ট একটি লাইক চাচ্ছি। তো বাচ্চার জন্য হচ্ছে আমি বার্গার অর্ডার দিয়েছি, আর সাথে কোল্ড কফি। তো আমরা এটা খেতে খেতে চলে আসলো ডামকিন মোমো। তো মোমোটা একটু ঠান্ডা ছিল, যাই হোক ঠান্ডা ছিল কি দিতে দিতে ঠান্ডা হয়ে গিয়েছিল। তো খেতে খুবই অসাধারণ লেগেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো 6টা করে এক একটা প্লেটে 6টা করে ছিল, কিন্তু সস একটা দিয়েছিল, কিন্তু সস উচিত ছিল আরেকটা দেওয়ার, একটা সস দিয়ে খেয়ে সেরকম টেস্ট পাওয়া যাচ্ছিল না। তো আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন।